হ্যালো এভরিওয়ান, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি সকলেই ভালো আছেন, আমিও ভালো আছি। আজ কোনো রেসিপি নিয়ে আসিনি, ছোট্ট একটা ভিডিও নিয়ে এলাম। শীতের রাতে কার কার চিতই পিঠা আর চিকেন কষা পছন্দ, সবাই কমেন্ট করে জানাবেন। এক চুলায় চিতই পিঠা আর এক চুলায় চিকেন কষা। তো বন্ধুরা, কেমন লাগলো ভিডিওটি সবাই কমেন্ট করে জানাবেন। আমার তো খুবই পছন্দ চিতই পিঠা আর চিকেন কষা। আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে সবাই পাশে থাকবেন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ।